নমস্কার সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করছি। আর এই যে 4 পিস মাছ দেখালাম, ওটা 4 পিস মাছ ছিল। সকাল সকাল ওদিকের কাজকর্ম সেরে রান্নাঘরে চলে এসেছি। এই যে ভাপা করব, তার জন্য সর্ষে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কাও বেটে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা এগুলো একটু গোটা দিয়েছিলাম, আর একটু কাঁচা সর্ষের তেলটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু কাঁচা মাছের ঝোল খেতে ভালোবাসে ওর বাবা, তার জন্যে আমি এরকম একটু ঝোল ঝোলই করেছি। দেখেন দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। লবণ ঝাল একদম চড়া করে দিয়েছি। আর ওই যে সিদ্ধ ঝালটাও খেতে না ভাতের সঙ্গে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, তাই যে একটু ঝোল ঝোল করেছি। আর এদিকে রান্না হয়ে গেছে। আর আবার কলা নিতে এসেছিলো, কলাগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে যে দেখতে এত সুন্দর লাগছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে ওরা ভ্যান নিয়ে এসছে, ভ্যানে করে সাজিয়ে নিচ্ছিল, 10টা 10টা কাঁদি এত সুন্দর করে সাজাচ্ছিল, তা সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি, খুব সুন্দর লাগছিল দেখতে। আসলে ওরা করে করে অভ্যাস হয়ে গেছে, তাই না? আবার এই যে ছেলেটা, ও আর কি মালিক হচ্ছে, সে ও বয়ে বয়ে দিচ্ছিল এদিকে, খুব সুন্দর লাগছিল দেখতে কলাগুলো, কলাগুলো দেখতে এত ভালো লাগে। তারপর আর এই যে দুটো কচি কাঁচা, এটা হচ্ছে মিঠাই, একে আগেও দেখেছেন আমার ভিডিওতে। আর এটা হচ্ছে ওর পিসির মেয়ে ঋষিকা, ও এসছে, আসলেই আমাদের বাড়িতে আসে, দুজন ওরকম চিৎকার করছিল খুব। আর আমি মিউট করে দিয়েছি, কেননা যেহেতু পাশে একটা গান বাজছিল তাই জন্য মিউট করে দিয়েছি। আর তাই ওকে বলছিলাম যে খুব সাহস তোর, আর ও চিৎকার করছে, আর গোলু ওদিকে চিৎকার করছে দেখে খুব মজা পাচ্ছে, দুজনে খুব আনন্দ করছিল, দেখতে এত ভালো লাগছিল। আবার ওটা কান ফুটিয়েছে ওর পিসির মেয়ে, তা আমি বলছি তুই কান ফোটাসনি, এইগুলো নিয়েই আমি ওদের সঙ্গে ঠাট্টা করছিলাম আর কি দুপুরের দিকে।
দেখেন কেমন সাহস ওর, খুব সাহস, ছোট কিন্তু কিন্তু এত সাহস যে গোলুর দিকে আবার ছুটে ছুটে চলে যাচ্ছে। আমি সেটাই বলছিলাম যে তোর এত সাহস। আর ওরা দুজন আবার আমাকে জিজ্ঞাসা করছে ও কি খায়, গোলু কি খায়, গোলু তোমাকে কি বলে ডাকে, এইগুলো সব আমার কাছে জিজ্ঞাসা করছে। গোলুর কি হও তুমি? ঋষিকা এরকম করে, খুব বুদ্ধি মেয়েটার। পাশের বাড়ি আমাদের ননদের মেয়ে অনেকদিন পরে এসছে ওদের মামার বাড়িতে, তাই আবার একটু ঘুরতে এসছে। দুজনে আবার গল্প করছে যে গোলুকে নিয়ে ঠাট্টা করছে দুজনে, ও চিৎকার করছে আর গোলু খুব চিৎকার করছে, খুব মজা পাচ্ছে। আবার মিঠাই বলছে যে চুপ কর, ওরকম করছে, ওকে বকিস না, দাদা কিন্তু বকবে, এই সবগুলো বলছে আর কি সাথে। আর পুতুলটা নিয়ে একটু মাঝে মাঝে ঝগড়া করছে। আর এই যে আমার গোলুকে নিয়ে চলে এসেছি একটু বাইরের দিকে ঘুরতে, আর বাগানের দিকে আমি চলে এসেছি, এসে দেখছি যে এত সুন্দর ভাটির ফুল ফুটেছে যে দেখতে এত ভালো লাগছিল, খুব সুন্দর লাগছে। দেখেন কি সুন্দর সাদা ফুল ফুটেছে একদম। এ আরও ফুল ফোটে, আর কিছুদিন পরে আরও ফুল ফুটবে, একদম পুরো বাগান সাদা হয়ে যাবে একদম। হ্যাঁ, কি সুন্দর লাগছে। আমি এতদিন যে এত ফুল ফুটেছে আমি অত খেয়াল করিনি, আর দেখছি যে পুরো সমস্ত গাছে ফুল ফুটেছে। একদম পুরো সাদা হয়ে গেছে। কদিন পরে একদম আরও কিছু কিছু হয়েছে আর কি, এখনও ফুলগুলো ফুটবে, কড়ি আছে, পুরো পুরো বাগানটা পুরো সাদা হয়ে গেছে। অতিরিক্ত আলো রৌদ্র পড়ছে বলে বোঝা যাচ্ছে না মোবাইলে। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।